আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বাংলা প্রথম পত্র বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান। আমি গত পর্বে তোমাদের এই যে বাংলা প্রথম পত্রের অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রটি দেখিয়েছি। আজকে এই পর্ব দুইয়ে এই নমুনা প্রশ্নপত্রের সমাধান দেখাবো। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর ভিডিও শুরু করার আগে তোমাদের সবার কাছে একটি রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এই যে তোমাদের বাংলা প্রথম পত্র, এই বাংলা প্রথম পত্র একশো নম্বরের পরীক্ষা হবে। তো কিভাবে কি থাকবে আমি কিন্তু পর্ব একে আলোচনা করেছি। তো তোমরা যারা পর্ব নাম্বার এক দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে সেই পর্বটি লিঙ্ক দেওয়া থাকবে। আর তোমাদের যে গণিত বিজ্ঞান এই যে নমুনা প্রশ্নপত্র এবং সমাধান দিয়েছি, তো সেগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টে গেলে তোমরা সাজানো আকারে সেই পর্বগুলো পেয়ে যাবে। তো আমি সেই প্লেলিস্টের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমি তোমাদের এই যে আজকে বাংলা প্রথম পত্রে যেই বর্ণবিচরণী প্রশ্ন, তারপর হচ্ছে সংক্ষিপ্ত সৃজনশীল প্রশ্ন, আর সর্বশেষ হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, এই প্রশ্নগুলোর সমাধান তোমাদের দেখিয়ে দেই। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে তোমাদের যে বর্ণবিচরণী প্রশ্ন ছিল, এই বর্ণবিচরণী প্রশ্নের অ্যান্সারগুলো এই যে এখানে দেওয়া আছে, তো জাস্ট তোমরা এই উত্তরগুলো দেখে নাও। আর আরেকটি কথা, তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্রের সমাধান যদি তোমরা পেতে চাও তাহলে কি করবে, আমাদের যে ফেসবুক পেজ তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে যে মেসেজ অপশন আছে, এই মেসেজ অপশনে তোমরা একটি আমাকে মেসেজ দিলে আমি এই পিডিএফটি তোমাদের একদম বিনামূল্যে দিয়ে দিব, অথবা তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারবে। তো এখানে এই যে বর্ণবিচরণী প্রশ্ন ছিল, এই বর্ণবিচরণী প্রশ্নের এই যে এক থেকে যে ত্রিশটি ছিল, এই ত্রিশটি প্রশ্নের অ্যান্সার কিন্তু এখানে দেওয়া আছে। তো এই যে এক নম্বরের অ্যান্সার হচ্ছে গ, দুই এর উত্তর হচ্ছে ক, তিনের গ, এইভাবে কিন্তু প্রতিটি যে ত্রিশটি তোমাদের বর্ণবিচরণী প্রশ্ন, ত্রিশটি প্রশ্নের অ্যান্সার এখানে দেওয়া আছে। তো তোমরা এগুলো দেখে নিও। তো বিষয়ত তারপর হচ্ছে তোমাদের যে সৃজনশীল প্রশ্ন, যে সৃজনশীল প্রশ্ন তোমাদের কতটি ছিল, আটটি। তো এটা হচ্ছে এক নম্বর সৃজনশীল প্রশ্ন, তোমরা এটা দেখে নাও। তো এই যে ক, খ, তারপর হচ্ছে এই যে গ, তো তোমরা এগুলো স্ক্রিনশট নিতে পারো, অথবা পিডিএফ যদি নিতে চাও তাহলে আমাদের Easy Edu ফেসবুক পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশন করবে, তাহলে আমরা এই যে পিডিএফ, এই পিডিএফ তোমাদের দিয়ে দিব। তো এটা হচ্ছে দুই নাম্বার সৃজনশীল। তো এই যে তোমরা এগুলোর অ্যান্সার দেখে নাও। তারপর এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার সৃজনশীল।
তারপর এটা হচ্ছে কত চার নাম্বার সৃজনশীল, ওই যে এগুলোর অ্যান্সার কিন্তু এখানে দেওয়া আছে পিডিএফ আকারে। তারপর এটা হচ্ছে কত পাঁচ নাম্বার সৃজনশীল, পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান এই যে কিন্তু দেওয়া আছে এখানে। তারপর এটা হচ্ছে ছয় নাম্বার সৃজনশীল প্রশ্নের অ্যান্সার, এই যে ক খ গ, তারপর এই যে ঘ। তারপর এটা হচ্ছে কত সাত নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান এর সাথে দেওয়া আছে, যে ক খ গ, তারপর হচ্ছে ঘ, এই যে গ নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে। তারপর এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার সৃজনশীল প্রশ্ন ও তার সমাধান, ওই যে এখানে এগুলোর সমাধান দেওয়া আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখব যে বর্ণনামূলক প্রশ্ন ছিল চারটি, এই বর্ণনামূলক প্রশ্নের সমাধান। তো এটা হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন এক নাম্বার যেটা ছিল সেটা এটা। তো যে এখানে ক খ প্রশ্ন আর এই যে ক এর উত্তর এখানে দেওয়া আছে, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো, অথবা যদি তোমরা পিডিএফ নিতে চাও তাহলে কি করবে, এই যে আমাদের ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে মেসেজ দিলে আমি তোমাদের পিডিএফটি দিয়ে দেবো। তো আমি যে ফেসবুক পেজ, এই ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এটা হচ্ছে দুই নাম্বার বর্ণনামূলক প্রশ্ন, তো এই যে এটার অ্যান্সার এখানে দেওয়া আছে। তারপর এটা হচ্ছে কত তিন নাম্বার, তো এই যে ক খ এগুলোর অ্যান্সার এখানে ভালো করে সাজানো আকারে দেওয়া আছে। তারপর এটা হচ্ছে কত সর্বশেষ চার নাম্বার বর্ণনামূলক প্রশ্ন। এই বর্ণনামূলক প্রশ্ন কিন্তু তোমাদের আনন্দ পাঠ থেকে করা হবে। এই যে তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের যে সৃজনশীল প্রশ্ন, বর্ণবিচরণী প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্নের সমাধানগুলো আমি তোমাদের দেখিয়েছি, আই তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান পিডিএফ নিতে চাও তাহলে আমাদের যে ফেসবুক পেজ আছে Easy Edu, এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে যে মেসেজ অপশন আছে সেই মেসেজ অপশনে তোমরা আমাকে মেসেজ করলে আমি পিডিএফটি তোমাদের যাদের যাদের লাগবে তোমরা পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাইকে অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।